টানেল সিনড্রোম দূর করার জন্য প্রথমে হট কম্প্রেশন দিতে হবে, অর্থাৎ হালকা গরম সেক 15 থেকে 20 মিনিট দিনে দুইবার দিতে হবে। ইলাস্টিক ব্যান্ডেজ দিয়ে এই কবজিটা পেঁচিয়ে রাখতে হবে, একটু কম্প্রেশন দিয়ে রাখতে হবে। প্রয়োজনে হাতের স্প্লিন্ট পাওয়া যায়, হাতের স্প্লিন্ট ব্যবহার করতে হবে। এই কার্পাল টানেল সিনড্রোম দূর করার জন্য ফিজিওথেরাপি ভেরি ইফেক্টিভ ট্রিটমেন্ট। ফিজিওথেরাপির মধ্যে আল্ট্রাসাউন্ড থেরাপি, ওয়াক্সবাথ থেরাপি এবং টেন্স থেরাপি খুবই কার্যকর। এছাড়া এক্সারসাইজ থেরাপি, ম্যানিপুলেশন, মোবিলাইজেশনের মাধ্যমে খুব সহজেই কার্পাল টানেল সিনড্রোম অর্থাৎ হাতের কব্জি ব্যথা দূর করা যায়। কব্জি ব্যথা দূর করার জন্য আপনারা বাসায় বসেই কয়েকটি এক্সারসাইজ করতে পারেন। এই এক্সারসাইজগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দুইটা হাত এরকম করে এইভাবে চাপ দিয়ে ধরবেন। চাপ দিয়ে ধরে এই পজিশনে 20 সেকেন্ড ধরে রাখবেন। 20 সেকেন্ড হলে ধীরে ধীরে ছেড়ে দিবেন।